চলতি লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি দলের প্রার্থীদের হয়ে প্রচারের জন্য রাজ্যের বাইরে রয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন দফতরের মন্ত্রী এবং বিধায়কেরা। তারা এখন পশ্চিমবাংলায় রয়েছেন। সেই রাজ্যের হুগলি লোকসভা কেন্দ্রের অন্তর্গত ধনেখালী বিধানসভা কেন্দ্রের অধীন এক নং মণ্ডল ভবানীপুরে মণ্ডল সভাপতি দিবাকর ঘোষের বাসভবনে শনিবার অনুষ্ঠিত হয় এক মত বিনিময় সভা। সভায় দলের স্থানীয় কার্যকর্তাদের সঙ্গে মত বিনিময় করেন মন্ত্রী রতনলাল নাথ। নির্বাচনে বিজেপির জয় নির্ধারিত বলেই জানান মন্ত্রী।
খুব সন্ত্রাস করেছিল দুই হাজার একুশে বিধানসভা নির্বাচনের পর, প্রচুর সন্ত্রাস করেছিল। এবং এখানে আমাদের প্রার্থী লকেট চ্যাটার্জি হুগলি হুগলি লোকসভা কেন্দ্রে, এখানে আমি এসেছি ধনেখালি বিধানসভা কেন্দ্রে, এটা এক নম্বর মণ্ডল। এক নম্বর মণ্ডলের কার্যকর্তা যারা আছে তাদের নিয়ে আলোচনা করেছি, এর আগেও বিভিন্ন মণ্ডলে আলোচনা করেছি। এখানের যে অবস্থা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে লকেট চ্যাটার্জির পক্ষে, বিজেপির পক্ষে, মোদিজির পক্ষে ভোট প্রদান করছেন। এবার এবারে আমার ব্যক্তিগত ধারণা, Tripura থেকে এসে আমি তো কাজ করছি না, কাজ করছে ওনারা, এখানকার স্থানীয় মানুষ তারাই কাজ করছে। শুধু আমার যেহেতু আমরা সর্বভারতীয় দল, তাদের পাশে দাঁড়ানো। এবং আমার বিশ্বাস লকেট চ্যাটার্জি বিপুল ভোটের ব্যবধানে জিতবে। শুধু এটা নয়, এবং পশ্চিমবঙ্গে বত্রিশটি আসনে বিজেপি জয়ী হতে যাচ্ছে, এটা আমি বলে দিতে পারি।
Report Subarta.